অতি উৎসাহিত হয়ে বিব্রতকর কিছু না করার জন্য জেলা প্রশাসকদের প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। ইউএনও গাজী তারিক শামসকে নিয়ে ঘটনার রেশ চলার মধ্যে ঢাকার সম্মেলনে অংশ নিতে আসা জেলা প্রশাসকদের প্রতি এই আহ্বান জানান রাষ্ট্রপতি। তিনি বলেন, অতি উৎসাহী হয়ে এমন কিছু করবেন না যাতে সরকার ও আমলাতন্ত্রের বিব্রতকর অবস্থার মধ্যে পড়তে হয়। সম্প্রতি একটি মামলা নিয়ে ব্যাপকভাবে আলোচনায় আসেন বরগুনার ইউএনও তারিক। তার বিরুদ্ধে অভিযোগ আসে বঙ্গবন্ধুর ছবিকে বিকৃতি করার। বরিশালের আগৈলঝরার ইউএনও থাকার সময় শিশুর আঁকা একটি ছবি স্বাধীনতা দিবসের আমন্ত্রণপত্রে ব্যবহার করেছিলেন তিনি। এজন্য তার বিরুদ্ধে বরিশালের জেলা আওয়ামী লীগের এক নেতা মামলা ঠুকে দেন, যে মামলায় তাকে দুই ঘন্টা কোর্ট হাজতে রাখা হয়। আর এ নিয়েই কঠোর সমালোচনার মুখে পড়ে আওয়ামী লীগ তথা সরকার। এ ঘটনার পরই ওই আওয়ামী লীগ নেতাকে বহিষ্কারের পাশাপাশি বরিশাল বরগুনা জেলা প্রশাসক উভয়কেই বদলি করা হয়েছে। তিন দিনের সম্মেলনে অংশ নিতে সারা দেশের জেলা প্রশাসকরা এখন ঢাকায় অবস্থান করছেন। বুধবার তারা বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে যান। এ সময় রাষ্ট্রপতি বলেন, আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, আপনারা অত্যন্ত দায়িত্বশীল এবং সম্মানজনক পদে অধিষ্ঠিত, তাই দায়িত্ব পালনে অত্যন্ত সচেতন ও কৌশলী হতে হবে। ভয়ভীতি, প্রলোভন, অনুরাগ, বিরাগের ঊর্ধ্বে উঠে দেশ ও জনগণের স্বার্থে দায়িত্ব পালন করতে হবে আপনাদের। তিনি বলেন, মনে রাখতে হবে প্রশাসন এখন উন্নয়নমুখী, গণমুখী। তাই পুরাতন আমলাতান্ত্রিক ধ্যান ধারণা ছেড়ে দেশ ও জনগণের সেবক হিসেবে দায়িত্ব পালন করেন এবং জনগণের স্বার্থকেই অগ্রাধিকার দেবেন। সরকারি কর্মচারীদের বেতন বহুলাংশে বৃদ্ধি পাওয়ার বিষয়টি তুলে ধরে দুর্নীতি থেকে দূরে থাকার আহ্বান জানান রাষ্ট্রপতি। তিনি বলেন, যে কোনো মূল্যেই দুর্নীতি রোধ করতে হবে। যারা দুর্নীতির সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক কঠোর শাস্তির ব্যবস্থা নিতে হবে। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় জেলা প্রশাসকদের আরও সক্রিয় হতে বলেন আব্দুল হামিদ। সরকারি সম্পত্তি, খাল, নদী, পাহাড় থেকে অবৈধ দখলদারদের উচ্ছেদ ও জেলা প্রশাসকদের সক্রিয় থাকার প্রত্যাশা করেন তিনি। রাষ্ট্রপতি বলেন, জাতির স্বার্থেই সরকারি সম্পত্তি, বন, নদী, পাহাড়, খাল ও উন্মুক্ত জলাশয় রক্ষা করতে হবে। পাহাড় কাটা ও নদী থেকে অপরিকল্পিত বালু উত্তোলন বন্ধ করতে হবে। পানির প্রবাহ অবাধ ও অক্ষুণ্ণ রাখতে হবে। বঙ্গভবনের দরবার হলের এই অনুষ্ঠানে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ শফিউল আলম, সিলেটের বিভাগীয় কমিশনার মোহাম্মদ নাজমানারা খাতুন, নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আমিনুর রহমান বক্তব্য দেন। পরে রাষ্ট্রপতি সব জেলা প্রশাসক ও বিভাগীয় কমিশনারদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করে এবং সঙ্গে ছবি তোলেন। দর্শক, জেলা প্রশাসকদের নিকট রাষ্ট্রপতির এমন নির্দেশ সম্পর্কে আপনার কি মন্তব্য? অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।